বাইরে থেকে ঠিক যতটা মুচমুচে হয়েছে, ভেতরটা দেখুন ঠিক ততটাই নরম। আজকের recipe তালের বড়া। সমস্ত উপকরণের সঠিক মাপসহ দুর্দান্ত স্বাদের recipe. সামনেই জন্মাষ্টমী, এইভাবে তালের বড়া রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে চলুন আজকের recipe শুরু করা যাক। তালের বড়া বানানোর জন্য সবার প্রথমে বড় দেখে একটা বোল নিয়ে নিতে হবে। এবার এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি, ওজন হচ্ছে একশো গ্রাম। ওই কাপ মেপে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। তারপর একটা চামচের সাহায্যে সুজিটাকে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এরপর নিয়েছি মাঝারি সাইজের একটা তাল। তালের ওপরে যে খোলটা আছে দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। তালটা যখন কিনবেন একটু নরম দেখে কিনবেন, এতে তালের এই খোসাটা ওঠানোর সময় কোনো রকম অসুবিধা হবে না। হাত দেওয়ার সাথে সাথে দেখবেন খুব সহজেই উঠে যাবে। যদি একটু শক্ত দেখে নিয়ে আসেন তাহলে দেখবেন এই খোসাটা ওঠানোর সময় খুব অসুবিধা হবে, আবার তালের পাল্পটা বার করানোর সময় খুব অসুবিধা হয়। তালের খোসা ছাড়িয়ে নেওয়ার পর আটিগুলোকে আলাদা করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। জলটা দেওয়ার পর হাত দিয়ে তালের এই আটিগুলোকে এই জলের মধ্যে খুব ভালো করে চটকে নেব। এরপর নিয়ে নিচ্ছি বড় দেখে একটা থালা আর একটা বেতের ঝুড়ি। এই বেতের ঝুড়িগুলোর মধ্যে তালের পাল্পটা বার করতে খুব সুবিধা হয়। আমার কাছে এই ঝুড়ি ছিল তাই আমি নিয়েছি। বাড়িতে না থাকলে প্লাস্টিকের ঝুড়ি কিংবা স্টিলের যে ছিদ্রযুক্ত থালাগুলো হয় তার মধ্যেও আপনি খুব সহজেই তালের পাল্পটা বার করতে পারবেন। প্রথমে আটিগুলোকে একটু জলের মধ্যে যদি ভালো করে চটকে নেওয়া হয় তাহলে দেখবেন তালের এই পাল্পটা বার করতে কোনো রকম অসুবিধা হবে না। এবারে নিয়েছি বড় দেখে একটা বোল আর একটা ছাঁকনি। আগে থেকে যে তালের পাল্পটা বার করানো ছিল সেটাকে এই ছাঁকনির মধ্যে নিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এই তালের পাল্পের মধ্যে সরু সরু সুতোর মতো অনেক আঁশ থাকে। বড়াগুলো খাওয়ার সময় যাতে কোনো রকম মুখে না পড়ে তাই মাঠটাকে বা তালের পাল্পটাকে এইভাবে ছেঁকে খোসাগুলোকে তুলে ফেলে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সুজি। এইভাবে সুজিটা ভিজিয়ে রাখলে তালের বড়াটা তৈরি করতে সুবিধা হয় আর খাওয়ার সময় বেশ নরম তুলতুলে হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে দু কাপ ময়দা, ওজন হচ্ছে চারশো গ্রাম। মিষ্টির জন্য দিচ্ছি এক কাপ চিনি, ওজন হচ্ছে দুশো গ্রাম। মিষ্টির পরিমাণটা যে যতটা পছন্দ করেন সেই মতো কম কিংবা বেশি দিতে হবে। মিষ্টি জিনিস তৈরি করার সময় আমি নুনের ব্যবহার করি না। আপনি যদি পছন্দ করেন তাহলে এর মধ্যে এক চিমটে দিয়ে বা পরিমাণ মতো দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবেন। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারটাকে একটু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ভাজার জন্য নিয়েছি বড় দেখে একটা লোহার কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন এই ব্যাটারের থেকে একদম অল্প অল্প করে নিয়ে, মানে এক চা চামচ মতো করে নিয়ে ছোট ছোট বড়ার মতো করে তৈরি করে নেওয়ার পর এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলোর সাইজটা আমি একটু ছোটো ছোটো বানাচ্ছি, তাই ব্যাটারটা দেখুন একদম কম কম করে নিয়েছি। আপনি যদি একটু বড় বড় করে বানাতে চান ব্যাটারটাও একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন। কড়াটা একটু বড় সাইজে নিয়েছি বলে দেখুন বড়াগুলোও কতগুলো একসাথে ধরে গেছে। দু মিনিট অপেক্ষা করার পর এবারে আমি সমান এইভাবে উল্টে পাল্টে দেবো, যাতে বড়াগুলো কোনোভাবে কাঁচা না থাকে আর প্রত্যেকটা সাইড খুব সুন্দর লাল লাল করে ভাজাও হয়ে যায়। প্রথম ব্যাচের প্রত্যেকটা বড়া দেখুন খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়ে তেলটাকে ভালো করে ঝরিয়ে নেবো, তারপর একটা বাটির মধ্যে তুলে রাখছি। বড়াগুলো ভাজার সময় শুধু তেলটাকে একটু ভালো করে গরম করে নেবেন আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন বাইরেটা বেশ সুন্দর মুচমুচে হবে আর ভেতরটা হবে নরম তুলতুলে। সমস্ত উপকরণগুলো মাপটা যদি ঠিকঠাকভাবে নেওয়া যায় তাহলে কিন্তু যে কেউ খুব সহজেই বড়াগুলো তৈরি করতে পারবেন। আর একবার বানিয়ে দু থেকে তিন দিন ফ্রিজে রেখে খেলেও এই বড়াগুলো কোনোভাবে শক্ত হবে না, একই রকমভাবে নরম থাকবে। একই রকমভাবে সবগুলো তালের বড়া আমি বানিয়ে নিয়েছি। আমার আজকের recipe যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।